আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আযিবু আন জাআহুম মুনজিরুহুম মিনহুম ফাকাল ফাকাল আল কাফিরুনা হাযা শাইউন আযীব। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কদ আলিমনা মা তানকুসুল আরযু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। বাল কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাহুম ফি আমরিন মারিজ। আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। ওয়াল আরযা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াশিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ।
تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نصيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. الحمد لله الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنهم لكم عدو مبين. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. আল কোরআন। মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়।
মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা কুকুরের, মানুষের দুনিয়া তো নয়। এই মরণ যদি না থাকিত মানুষকে মানুষে খেত, এ মরণ যদি না থাকিত মানুষকে মানুষে খেত। জেনাকারী ব্যভিচারে দুনিয়াটা ভরে যেত। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা আজকে এই পবিত্র জুমার দিন আমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে, রান্না বান্না ছেড়ে দিয়ে আমরা এই মসজিদে আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করার জন্য এবং আল্লাহ তার রাসূলের দ্বীনের কথা শোনার জন্য আমরা এই জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার মুসাল্লি ইকরাম মুসলমান ভাইয়েরা ও আমার বাপজানেরা, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আর ইসলামের অপর নাম হলো শান্তি। আমরা শান্তিময় ধর্মে বাস করি, বলি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন তার আকাশের উপর থেকে তার জামিনের নিচে পর্যন্ত তথা তার সৃষ্টি জগতে তিনি যাহা কিছু সৃষ্টি করেছেন সর্বত্র উত্তম করে, আশরাফুল মখলুক করে, হুদাল্লিন নাস করে, অতি দয়া দিয়ে, অতি মায়া দিয়ে, অতি ভালোবাসা দিয়ে, অতি সুন্দর এবং অতি সুন্দরী করে মহান রব্বুল আলামিন শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষকেই তৈরি করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমরা মানুষ, আল্লাহ আমাদের মানবতা জ্ঞান দিয়েছেন। শুধু তাই নয়, এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ কত ভালোবাসেন, কত ভালোবাসেন, আমার মায়ের চাইতে বেশি ভালোবাসেন আমার আল্লাহ। আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন শুধু এই পৃথিবীর মানুষকে তৈরি করে ছেড়ে দেয়নি। যেমন আমরা অনেকে বাপ হই, বাপ হয়ে বাপ হয়ে সন্তানকে জন্ম দিয়ে আমরা ছেড়ে দিই, তার দায়িত্ব, তার ভালো মন্দ, তার লেখাপড়া, তার শিক্ষা দীক্ষা, তার কর্মজীবী আমরা ততটা, আমরা অনেকেই বাপ হয়েছি কিন্তু বাপগিরি করতে পারিনি। আমরা বাপ হয়েছি কিন্তু সন্তানের দায়িত্ব পালন করতে পারিনি। কিন্তু মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে তৈরি করে ছেড়ে দেন নাই। এই পৃথিবীর মানুষেরা তারা পৃথিবীতে জীবন যাপন করার জন্য যত কিছু প্রয়োজন সমস্ত কিছু আমার আল্লাহ তার বান্দাদেরকে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। এই সৃষ্টি জগতে গাছের পাতা থেকে নিয়ে একটি ছাগল পর্যন্ত সমস্ত কিছু আমার আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য তথা আমাদের জন্য তৈরি করেছেন বলি আলহামদুলিল্লাহ। একটি ঘোড়া থেকে নিয়ে একটা গাধা পর্যন্ত, একটি গরু থেকে নিয়ে একটি মহিষ পর্যন্ত সমস্ত কিছু আমার আল্লাহ আমাদেরই জন্য তৈরি করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই পৃথিবীর মানুষ পৃথিবী জীবন যাপন করার পরে এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, চলে যেতে হবে। কোথায় যেতে হবে? সেই জায়গাটির নাম হলো পরকাল, মানে পরজীবন। অন্য জায়গায় চলে যেতে হবে। সেখানে যেয়েও মহান রব্বুল আলামিন আমাদের জন্য দুইটি জায়গা তৈরি করে রেখেছেন। বর্তমানে এই পৃথিবীতে দুইটি, একটা হলো শান্তি, একটা হলো অশান্তি, একটা হচ্ছে সুখ আর একটি হচ্ছে দুঃখ। ঠিক এমনি করে মহান রব্বুল আলামিন পরকাল জীবন যাপন করার সময় মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য, অন্য কোনো মাখলুকের জন্য নয়, এই পৃথিবীর মানুষেরই জন্য মহান রব্বুল আলামিন দুইটি স্থান তৈরি করে রেখেছেন। একটি স্থানের নাম হলো জান্নাত, আর একটি স্থানের নাম হলো জাহান্নাম। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মহান রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন এই পৃথিবীর মানুষের জন্য, জাহান্নাম তৈরি করেছেন এই পৃথিবীর মানুষের জন্য। জান্নাতে কোনো গাধা, ঘোড়া, কীট পতঙ্গ, চতুষ্পদ জন্তু কেউ যাবে না। জান্নাত তৈরি করা হয়েছে শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর দুইটা মাখলুকের জন্য, একটি হলো জিন, অপরটি হলো ইনসান, মানে আমরা। তো আমাদের জন্য এবং জিনদের জন্য মহান রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন। তো আমার ভাইয়েরা, জাহান্নাম তৈরি করেছেন কার জন্য? জিন এবং ইনসানের জন্য। এই পৃথিবীর মানুষের জন্যই আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন। তবে জাহান্নাম এমনই কোন জায়গা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আপনারা হচ্ছেন আমার ভাই, আমি আপনাদের ভাই। যদিও আমার বাড়ি হরিশ্চন্দ্রপুরে হয়, তবুও আমি আপনাদেরই ভাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসলিমুন ইখওয়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। তবে আপনারা আমার ভাই, আমি আপনাদেরই ভাই। আমি আপনাদের বিনীত অনুরোধ করে যাই, মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আই ঈমানওয়ালো, রে বিশ্বাসী গণেরা, তোমরা আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমরা যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছ, আমি তোমাদের অতি ভালোবাসা, অতি মহব্বত, অতি দয়া ময়া দিয়ে বলি, তোমরা বা তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। তোমার ভাইকে বাঁচাও, তোমার বাবাকে বাঁচাও, তোমার চাচাকে বাঁচাও, তোমার চাচিকে বাঁচাও, তোমার আত্মীয় স্বজনদের বাঁচাও। কোথা থেকে বাঁচাও? না খেয়ে মরে যাচ্ছে খাবার দিয়ে? না। ইলেকট্রিক শর্ট খেয়ে মরে যাচ্ছে ওখান থেকে? না। তো কেউ পিটিয়ে মা মেরে দিচ্ছে ওখান থেকে? না। কোথা থেকে বাঁচাও? তুমি বাঁচো এবং তোমার ভাইকে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও। কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তবে সেই জাহান্নাম কি এমন ভয়াবহ জাহান্নাম যে আমার আল্লাহ তার ভালোবাসা, তার দয়া ময়া দিয়ে তিনি আমাকে বাঁচতে বললেন এবং আপনারাকে বাঁচাতে বললেন। কেন? আপনারা হলেন আমার ভাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ছোট্ট ছোট্ট চলতে ফিরতে আমরা বড় বড় গুনাহ করে ফেলি, সেই গুনার বিনিময় আমাদের জাহান্নাম। তবে জাহান্নাম এমনই কি ভয়াবহ জায়গা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর সৃষ্টি মাখলুকের মধ্যে কোনো ব্যক্তিকে, কোনো মাখলুককে আমার আল্লাহ জাহান্নাম দেখায় নাই। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এ শেষ নবীর উম্মতকে তথা আমাদেরকে আল্লাহ কত ভালোবাসেন যে আমার নবীকে আমার আল্লাহ জান্নাত এবং জাহান্নাম দেখিয়েছেন স্বচক্ষে। আমি মনিরুদ্দিন আলেম ওলামাদের মুখে জাহান্নামের কথা শুনেছি, কোরআন এবং নবীর হাদিসে বই পুস্তকে জাহান্নামের কথা পড়েছি, কিন্তু আমার আল্লাহ আমার নাবিকে জাহান্নাম ডাইরেক্ট দেখিয়েছেন। জাহান্নাম কি জায়গা এবং জাহান্নামের মধ্যে কি শাস্তি দেওয়া হয় এই মানুষকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন একদিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও আমার নাবির কাছে যাও, আর আমার নাবিকে সঙ্গে নিয়ে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও। আমার আরশে আজিম থেকে নিয়ে আমি যত কিছু জিনিস, আমার পুরো সার্বভৌমত্ব আমার নাবিকে ভ্রমণ করিয়ে দাও। শুধু তাই নয়, এমনকি আমার নাবিকে আমার জান্নাত এবং আমার জাহান্নামটাও দেখিয়ে দিও। এবার মহান রব্বুল আলামিনের অর্ডার মোতাবিক জিব্রাইল আমার নাবিকে সঙ্গে নিলেন, সঙ্গে নিয়ে চলে গেলেন আরশে মুহাল্লা, মানে আল্লাহ রব্বুল আলামিন যেখানে বসে নেতৃত্ব দেন পৃথিবীকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, সেখান থেকে নিয়ে সার্বভৌমত্ব ভ্রমণ করার পরে এইবার আল্লাহ রব্বুল আলামিনের নবীকে নিয়ে চলে গেলেন জাহান্নাম দর্শন করাতে, জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। জাহান্নাম যখন দেখাতে নিয়ে যায়, জাহান্নামের কাছাকাছি যখন যায়, জাহান্নামের নিকটবর্তী যখন আল্লাহর রাসূল গেছেন, তো জাহান্নামের ভিতর থেকে বিকট আওয়াজ পাওয়া যাচ্ছে। যেমন তো আওয়াজ, আল্লাহ রব্বুল আলামিনের নবী এই বিকট আওয়াজ পেয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে জিব্রাইলকে জিজ্ঞাসা করছেন, জিব্রাইল, জাহান্নামের ভিতর থেকে কঠিনময় বিকট খাতারনাক আওয়াজ পাওয়া যায়, এই আওয়াজ কিসের আওয়াজ? এটা জাহান্নামের, এটা কি জাহান্নামের আওয়াজ? জিব্রাইল বলেন না, তবে এটা এই জাহান্নামের ভিতর থেকে যে এত ভয়াবহ বিকট আওয়াজ পাওয়া যায়, এটা কিসের আওয়াজ? জিব্রাইল বললেন, এটা জাহান্নামীদের আওয়াজ। কার আওয়াজ?
জাহান্নামীদের আওয়াজ। এইবার জাহান্নামের নিকটবর্তী নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে জাহান্নামের দরওয়াজাটা খুলে দেওয়া হলো। জাহান্নামের দরওয়াজাটি যখন খুলে দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী স্বচক্ষে দেখলেন যারা চিৎকার করছিল এটা জাহান্নামের আওয়াজ নয়, জাহান্নামীদের আওয়াজ। আর যে চিৎকার করছে তারা যেন শুধুমাত্র একমাত্র আমার মা, আমার বোন, আমার ভাবি, আমার চাচি, আমার খালা, আমার দাদি, আমার নানি, আমার ফুফু, তারা চিৎকার করছে। তার মানে মহিলারা, তারা চিৎকার করছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি? হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায় কি শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। এখন যদি আমাকে কেউ মারে তো আমার কাছ থেকে একটা আওয়াজ বের হবে। তো ঠিক জিব্রাইলকে জিজ্ঞাসা করা হচ্ছে, জিব্রাইল, তারা তো জাহান্নামী মহিলা, তাদেরকে তো শাস্তি দেওয়া হয়, কিন্তু তাদেরকে এই শাস্তিটা কেন দেওয়া হলো? কি শাস্তি? তারা কোন শাস্তিতে চিৎকার করছে? তারা ওই শাস্তিতে চিৎকার করছে, তারা প্রসাব যন্ত্রণায় চিৎকার করছে। প্রসাব যন্ত্রণা মানে যেটা আমরা ভাটিয়া ভাষায়, লোকাল ভাষায় বলি বাচ্চা হওয়া ব্যথা, সেই প্রসাব যন্ত্রণায় তারা চিৎকার করছে। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল এই চিত্র দেখে, এই দৃশ্য দেখে জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, জিব্রাইল, এরা কি এমন অন্যায় করেছিল? এই মহিলাগুলি কারা? এই নারীগুলি কারা? তারা দুনিয়াতে এমনই কি পাপ করেছিল, তারা দুনিয়াতে এমনই কি অন্যায় করেছিল যে তাদেরকে এই শাস্তি দেওয়া হয়? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, এই মহিলাগুলি ওরা যারা আল্লাহর জমিনে শ্বশুর ভাসুর দেওর ভাসুর দেখে লজ্জা বোধ করেনি। এই নারীগুলিকে বলা হয়েছে বেহায়া, নির্লজ্জ, যারা রূপ রঙ্গ করে, রূপ রূপ লীলা করে বেহায়া বেপর্দা হয়ে আল্লাহর জমিনে চলেছে, আর ওই মহিলাগুলির দিকে হাজারো পুরুষ দৃষ্টিপাত করেছে, প্রত্যেকটা দৃষ্টিতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে, সেই বাচ্চাগুলি আজকে প্রসাব হচ্ছে এই জাহান্নামের ভিতরে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। তারা আমার মা, আমার বোন। তবে ভাইয়েরা আমার, আমরা মনে করি সময় সংকীর্ণ, আমরা মনে করি যে স্বামী স্ত্রীতে মিলন হওয়ার নাম হলো সহবাস। কোনো যুবক কোনো যুবতী অবিবাহিত মিলন করলে এই মিলনটার নাম হলো জেনা, আর জবরদস্তি মিলন করলে এই মিলনের নাম হলো ব্যভিচার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, তবে শুধু মিলন করলেই জেনা হয় না। কেন? আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, একটি হাদিসে পাওয়া যায় যে চোখেরও জেনা হয়। একজন নারীর দিকে একজন পুরুষের দৃষ্টিপাত করলে, এক অন্যের সাথে দৃষ্টিপাত হলে এটাও একটা জেনা হয়। আমার ভাইয়েরা, ওই যে আমার মেয়েটা, আপনার মেয়েটা বেহায়া বেপর্দা হয়ে অফিসে, আদালতে, এখানে ওখানে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যেখানে সেখানে ঘুরেছে, আর হাজারো পুরুষ তাদের দিকে দৃষ্টিপাত করেছে, আর প্রত্যেকটা দৃষ্টিতে একটা করে বাচ্চা তাদের পেটের মধ্যে দেওয়া হয়েছে, আর সেই বাচ্চাগুলি জাহান্নামের ভিতরে প্রসাব হচ্ছে। আমার ভাইয়েরা, এটা কোনো বানানো কেসা নয়, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে পাওয়া গেছে, এই রেওয়ায়েতটা। তো আমার ভাইয়েরা, এই দৃশ্য, এই চিত্র আল্লাহর নাবি, দয়ার নাবি, বিশ্বের নাবি জাহান্নামের মধ্যে এই দৃশ্য দেখে এসেছে। তো যাই হোক, আমি এখান থেকে আজকের আলোচনা শেষ করি। কেন জুমার টাইম অতি গুরুত্বপূর্ণ টাইম, এই টাইম এক মিনিট অকার্য করা যাবে না। যাই বা হোক, আপনারা যদিও আমার সুপরিচিত।